হাই ফ্রেন্ডস, তো চলো আজকে হচ্ছে পুনম কুইন চ্যানেলে নিয়ে যাচ্ছি তালের বড়া। দেখো বন্ধুরা, আমি তালটাকে ভিজিয়ে রাখছি। হ্যাঁ, দেখো বন্ধুরা, তালের বড়া বানানোর জন্য কি কি আমি নিচ্ছি। তালটা চেলে নিয়েছি, তারপরে হচ্ছে এই যে এখানে নিয়েছি নারকেল কুড়ো, এখানে নিয়েছি সুজি, এটি নিয়েছি চিনি, এখানে নিয়েছি কাঁচা দুধ, এখানে নিয়েছি ময়দা। এখন আমি কি করব, তালের বড়াটার সঙ্গে সঙ্গে আমি নারিকল কুড়ানোটা মিক্স করলাম, মিক্স করলাম। এবার মিক্স করে নিলাম সুজি, এবার মিক্স করে নিলাম ময়দার গুঁড়ো, এবার মিক্স করলাম চিনি, এবার দিয়ে দিলাম কাঁচা দুধ। এবার আমি মিক্স করে নিব। বন্ধুরা, আমি সব কিছু একসাথে মিক্স করে দিয়ে এবার এরকম করে একটু লেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি 5 মিনিট এটাকে রেস্টে থুই। এখন বন্ধুরা আমি 5 মিনিট পরে চলে আসলাম। 5 মিনিট রেস্টে রেখে তারপরে আবার চলে আসলাম। এখন এটাকে আবার একটু এইভাবে করে নাড়াচাড়া করে নেব। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি রিফাইন তেল ইউজ করছি। হ্যাঁ, সরষের তেল ইউজ করলে ভালো লাগবে না, রিফাইন তেল ইউজ। তেলটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখবেন, তাহলে বড়াগুলো আর পুড়ে যাবে না। এখন এই তো আমি আস্তে আস্তে করে এইভাবে করে নিব, আর এই যে এইভাবে করে তালের বড়াগুলো দিয়ে দিব। এক এক করে এইভাবে করে আমি সবগুলো কড়াইটা একটু ভর্তি করে এইভাবে করে দিয়ে দিব। হ্যাঁ, আমার যদি চ্যানেলটা যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
এখন দেখুন বন্ধুরা, এই তো আমি এক পাশে ভাজা করেছি, এখন আমি আরেক পাশটা ভাজা করে নেব। এই তো আমি এইভাবে এইভাবে করে আরেক পাশটা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একবারে কিন্তু লো আছে। দেখো বন্ধুরা, এইভাবে ভেজে তারপরে এবার আমি এক এক করে নামিয়ে নেব। যদি চ্যানেলটি ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার তালের বড়া হয়ে গেছে বন্ধুরা। তো প্লিজ কেমন হয়েছে আমাকে ভালো হলে কমেন্ট করে বলবে। টাটা, বাই বাই, শুভরাত্রি।